তো বন্ধুরা চলো এবার তোমাকে একটা জিনিস দেখাই যে এখানে মাছ বাজারের পাশে কিন্তু মানে শুটকি মাছ, মানে শুকনো মাছ যেটা বলে আর কি, সেই মাছও কিন্তু কৃষ্ণনগর ভরপুর পরিমাণে পাওয়া যায় আর কি। এই দেখো, এই দেখো এখানে মাছের ভ্যারাইটি দেখো, প্রচুর ভ্যারাইটি রকমের মাছ আর কি দাদার কাছে পাওয়া যাচ্ছে। এই দেখো এখানে সব কেনা বেচা চলছে আর কি। আর এখানে মাছ রাখা আছে ইলিশ মাছ, ইলিশের শুটকি মাছ আছে। আর এটা আছে, দাদা এটা কি মাছ আছে জানো? ফেসা। আচ্ছা ফেসা। এখানে আছে ইলিশ শুটকি, এখানে আছে লোটে শুটকি। এই দেখেন বন্ধুরা লোটে শুটকি। লোটে শুটকি কত যাচ্ছে দাদা? পাঁচশো টাকা কিলো। কত নিলে? পাইকারি নিলে চারশো টাকা। আচ্ছা পাইকারিও বিক্রি হয় এখানে। আচ্ছা দাদার কাছে কিন্তু আসলে আপনারা পাইকারিও পেয়ে যাবেন, যেটা চারশো টাকা কিলো পড়বে। এই দেখেন খুব সুন্দর সাইজের লোটে শুটকিটা আছে। আর খুচরো খুচরো নিতে পারবেন দাদার কাছে, পাঁচশোর নিচে হবে না। আচ্ছা খুচরো নিলে একটু কম হবে আর কি, তবে খুচরো পাওয়া যাবে তাই তো? আচ্ছা আর এইখানে দেখেন এটা কি মরলা আছে তাই না? মরলা কত যাচ্ছে? তিনশো টাকা কিলো। দেখেন বন্ধুরা মরলা যাচ্ছে তিনশো টাকা করে। আর এখানে আছে দাম কিনা, এটা আহ কুচো চিংড়ি, আরো বিভিন্ন রকম। এই যে একটা ওই সাইজের চিংড়ি আছে। আর এখানে দাদার কাছে চিংড়ি, শুটকো, লোটে শুটকি। হ্যাঁ আর এখানে আছে ইলিশ। দাদা ইলিশ কত যাচ্ছে এটা শুটকি? ছয়শো টাকা কিলো। বাহ, কত সাইজের হবে এটা? চারশো সাইজের। বাহ। আর এই শুটকিটা কত যাচ্ছে লোটে শুটকি?
এটা ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা,
ষাট টাকা, সত্তর টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা, এটা চল্লিশ, এটা পঞ্চাশ,
এটা তিরিশ টাকা। এটা কত? তিরিশ, তিরিশ টাকা শ। আর এটা কুচো চিংড়ি তিরিশ টাকা। বাহ। চলেন এই দেখেন আরো দেখাই আপনাদের। দাদারা আসছে অনেক দূর দূরান্ত থেকে মাছ কিনতে। তো এইখানে দেখেন আরো আছে মাছ। এই দেখেন এইখানে দাদার কাছে মাছ পাওয়া যাচ্ছে। এইটা হচ্ছে ভোলা মাছ হবে হয়তো। দাদা এটা কি মাছ আছে গো? ভোলা? ঢেলা। আচ্ছা ঢেলা মাছ। দেখেন বন্ধুরা ঢেলা মাছের শুটকি। আর এটা কি আছে গো? এটা বাঁশপাতা নাকি বাঁশকাঠি? হ্যাঁ ছুরি মাছ। আচ্ছা তো দাদার কাছে শুনে নেই কোনটার কি রেট যাচ্ছে। দাদার এই ইলিশ কত যাচ্ছে গো? চারশো টাকা কিলো। আচ্ছা আর যেটা ছুরি মাছ বললো এটা কত যাচ্ছে? সাড়ে চারশো টাকা।
তো দাদার কাছে কিন্তু প্রচুর রকমের ভ্যারাইটি আছে। দাদা আপনার কাছে তাও কটা ভ্যারাইটি আছে মাছের? তিরিশটা। আচ্ছা, ওই যে একদম লাস্টের ওইটা কি মাছ আছে? হ্যাঁ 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 বাটা কত যাচ্ছে? চল্লিশ টাকা শ। বাহ। আর ওইটা তো বললো ইলিশ, ইলিশের পাশে ওইটা বোধহয় ছোট ইলিশ তাই না? আচ্ছা, ছোট ইলিশটা কত? কুড়ি টাকা শ। বাহ। আপনি কি পাইকারিও বিক্রি করেন দাদা? পাইকারি হয়। আচ্ছা, পাইকারি যদি নিতে চায় তাহলে কটা থেকে কটা পর্যন্ত আসতে হবে আপনার এখানে?
সকাল ছটা থেকে রাত
সকাল ছটা থেকে রাত সাতটা, যে কোনো সময় আসলে পাইকারি নিতে পারবে। আচ্ছা, আর টুকটাক খুচরো যারা নিতে চায় আসতে পারে। ঠিক আছে, বিক্রি করে। তো এই দাদার দোকানটা কিন্তু একদম পাইকারি মাছ বাজারের পাশেই, দেখেন কৃষ্ণনগর মাছ বাজারের পাশেই দাদার এই শুকনো শুটকি মাছের দোকান আর কি। তো আপনারা চাইলে দাদার কাছ থেকে পাইকারিও নিতে পারেন, এনারা পাইকারিও বিক্রি করেন। তো বন্ধুরা, ভিডিওটা তোমাকে কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এরকম আরো নিত্য নতুন হাট বাজারের ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাটে, পরবর্তী কোনো জায়গায়। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য টাটা, বাই বাই।